নমস্কার বন্ধুরা, Rubi's kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় হাঁটতে গিয়েছিলাম, তো ফেরার পথে ট্রেন দেখছিলাম। আমরা এখানে চাবি গেটে পরপর ট্রেন যায়, ভালোই লাগে দেখতে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর একটু ভিডিও করে নিলাম। আমার তো বেশ লাগে দেখতে, কিন্তু অনেক কাজ সকালবেলায়, এতক্ষণ দাঁড়িয়ে থেকে ট্রেন দেখলে হবে না বাচ্চাদের মতো। যাই হোক, সকালবেলায় ট্রেন দেখে এসে ফেরার পথে দশকর্মার দোকানটা খুলে গেছিলো, ওখান থেকে একটু কর্পূর নিলাম, একটু ঠাকুরের জন্য একটু সন্দেশ নিয়েছি, ফুল নিয়েছি, বাড়ি চলে এসেছি। এসে যথারীতি কত কাজ, তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো সেরে নিলাম। ঘর পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ঠাকুর জায়গা মুছে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর তারপর রান্না করে নেবো। আজকে কী রান্না করবো তোমরা দেখতেই পাবে। তো মেয়ে আজকে কাটতে যাবে হচ্ছে কচুর শাক। পাশের বাড়ি দিদি বাড়িতে কচুর শাক হয়েছে দুটো, ও কাটবে। ও বলছে ও আজকে রান্না করবে, তো আমি বললাম না আমি আজকে রান্না করি। তো ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছের মাথাটা ছিল, তো কালকে দেখেছো তোমরা ইলিশ মাছ খেয়েছি, সেই ইলিশ মাছের মাথাটা দিয়ে আজকে কচু শাক রান্না হবে। আর এইসব কাজ আমার মেয়ে খুব ভালো করে, এই যে কচুগুলো, কচুর শাক কাটা কুটি সব ও ভালো পারে। আমি কাটতে পারি না, আমার হাত চুলকোয়, সেজন্য আমি কচু শাকটা কাটতে পারি না। ও কাটে, খুব সুন্দর কাটে, তো কেটে কুটে দেবে। আজকে আমি কচু শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, তার সাথে করব ডাল, পেঁপে দিয়ে ডাল আর পালং শাক। এই হচ্ছে আমার দুপুরে রান্নাবান্না। যখন রান্না হয়ে যাওয়ার পর স্নান করে নিয়েছি, আর মেয়ে আর আমি দুজনে মিলে খেয়ে নিয়েছি। থালিতে আজকে আছে শাক, কালকে শাক ছিল একটু, শাক, ডাল, পালং শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই হচ্ছে আমাদের দুপুরে আজকে খাওয়া দাওয়া। তা তোমরা কে কী খাচ্ছ অবশ্যই কিন্তু একটু দুপুরে কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রান্নাটা, কচুর শাক রান্নাটা ইলিশ মাছের মাথা দিয়ে আমার রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে গেলে তোমরা দেখতে পাবে। 7:30টার মধ্যে আমি ভিডিওটা ছেড়ে দেবো। তো যাই হোক, রান্নাটা হয়ে গেল। এবার দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার পর আমি একটু শুয়ে থাকি। টিভিটা দেখা হয়নি, সিনেমা দেখে এডিট করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর সন্ধ্যা দিয়ে নিয়েছি, একটু চা খেয়ে নিয়েছি। তারপর মেয়ে গান শিখতে এসেছিলো, মেয়ের কাছে ও গান শিখলো, তো সেটা একটু ভিডিওটা করে দেখিয়ে নিলাম। আর তার সাথে সাথে দুপুরেতে এই খেয়েছি, রাতে কী খাবো সেজন্য রাতে রুটি আর তার সাথে পনির করেছিলাম। সবাই মিলে আমরা এও খেয়ে নিয়েছি। বিকালে কিন্তু টিফিনও খেয়ে নিয়েছিলাম, টিফিনটা রুটি আর ডিম খেয়েছিলাম। তো যাই হোক, এই হচ্ছে সারাদিনের আমার কাজকর্ম, খাওয়া দাওয়া। কেমন হয়েছে ভিডিওগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে প্রচুর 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 লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটাকেও অল করে দেবে। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। রান্নার ভিডিও কি ব্লগ ভিডিও সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। চলো টাটা।